উস্তাদজি উস্তাদজি একটা কথা জিজ্ঞেস করছি।
আচ্ছা বলো।
পুরুষ মারা গেলে তিনটা কাপড় কেন আর মহিলা মারা গেলে পাঁচটা কাপড় কেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের হাবিবা আক্তার প্রশ্ন করেছে, ওস্তাদজি একটা পুরুষ লোক মারা গেলে তার কাফনের কাপড় হয় তিনটা, আর একজন মহিলা লোক মারা গেলে তার কাফনের কাপড় হয় পাঁচটা কেন? তাই না? তাহলে তোমাদেরকে উত্তরটা দিয়ে দিব। আচ্ছা, তাহলে একটা মজার উত্তর শোনো, ঠিক আছে? সেটা হলো, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালামকে জান্নাতের ফল খাইতে নিষেধ করেছিলেন, কিন্তু শয়তানের ধোকায় আদম আর হাওয়া তারা দুইজন জান্নাতের ফল যখন খেয়ে ফেললো, তখন আদম আর হাওয়া আলাইহিসসালামের শরীর থেকে তাদের পোশাকগুলো খুলে গেল। তখন আদম আর হাওয়া তাদের শরীর, তাদের দেহকে ঢাকার জন্য জান্নাতের পাতা নিলেন। আদম আলাইহিসসালাম তিনটি জান্নাতের পাতা দ্বারা তাদের শরীরকে ঢেকেছে, আর হাওয়া আলাইহিসসালাম পাঁচটি জান্নাতের পাতা দ্বারা তাদের শরীরকে ঢেকেছে।
দেখেছে।
কেউ কেউ বলেছেন এই জন্য পুরুষের কাপনের কাপড় তিনটা আর মহিলার কাপনের কাপড় পাঁচটা পাঁচটা। আবার কেউ কেউ বলেছেন একজন পুরুষের দাইমি ফরজ হলো তিনটি, এজন্য পুরুষের কাফনের কাপড় তিনটি, আর মহিলার দাইমি বা সার্বক্ষণিক ফরজ হলো পাঁচটি, এজন্য মহিলার কাফনের কাপড়ও পাঁচটি। এই কথা বুঝছ? তাহলে কেউ কেউ বলেছেন জান্নাতের পাতা আদম আলাইহিস সালাম তিনটি দ্বারা শরীর ঢেকেছে, এই জন্য কাফনের কাপড় পুরুষের তিনটি, আর হাওয়া আলাইহিস সালাম জান্নাতের পাঁচটি পাতা দ্বারা তাদের শরীরকে ঢেকেছেন, এই জন্য মহিলাদের কাফনের কাপড় পাঁচটি। বুঝতে পারছো এবার? আচ্ছা, তাহলে ঠিক আছে।